Morning lily, O Lily, good morning Lily, Lily, good morning. ওই যে আসো, ব্রেকফাস্ট হচ্ছে এখানে এখন। কি ব্রেকফাস্টে আছে জাকু? ব্রেকফাস্টে কি আছে? এই জাকু, এই জাকু, ব্রেকফাস্টে কি আছে বল? এই যে শুরু হয়ে গেল। এই বদমাসটা এত মারামারি করে। কি আছে রে? বাদাম খাচ্ছিস? এই জাকু, কি দিয়েছে রে? বাদাম, ভুট্টা, ছোলা আর কি? জাকু, ও জাকু, জাকু, জাকু তো নিজের নামও বলতে পারে। বলতো একটু জাকু, জাকু তোমার নামটা একটু বলো তো। এই যে ম্যাকু, সান, সান, সান বাদাম খাচ্ছে। জাকু তুমি কি খাও? লিলি, ও লিলি, ব্রেকফাস্ট টাইম চলছে এখন। এই যে পরি, পরি ভুট্টা খাচ্ছে। জাকু সবাইকে হাই বলে দাও। জাকু, সান, হাই বলো তো সবাইকে।